তার ইসলামী আকীদার মধ্যে নিয়ে আসতে পারবে, তখন এর বেশ ভালো ফলাফল দেখবে। প্রথম ফলাফল হচ্ছে যে বিশ্বজাহানের রব আল্লাহ রব্বুল আলামিন, যিনি তার গোলামি বা এবাদত বন্দেগীর পুরোপুরি বাস্তবায়ন করতে পারবে। আকীদার এই বৈশিষ্ট্যগুলি যখন আপনার মধ্যে আমার মধ্যে আসবে, তখন আল্লাহর ইবাদত বন্দেগীর বাস্তবায়ন করা সম্ভব হবে। আল্লাহর ইবাদত বন্দেগী তখনই বাস্তবায়িত হবে যখন আল্লাহ ছাড়া অন্যের গোলামি থেকে মুক্ত হবে। দ্বিতীয় যে বিষয়টি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের অনুসরণের বাস্তবায়ন হবে। যখন আপনি ইসলামী আকীদার বৈশিষ্ট্যগুলি জানবেন এবং সেগুলি নিজের মধ্যে তৈরি করার চেষ্টা করবেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অনুসরণের বাস্তবায়ন করবেন এবং বিদাত থেকে মুক্ত হবেন, আর বিদাতীদের পথ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। কারণ আপনার যখন সহি আকীদা আর ওই আকীদার বৈশিষ্ট্যগুলি আপনার মধ্যে আসবে, তখন এক আল্লাহর ইবাদত করবেন, এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, তরিকায় চলবেন আপনি। তৃতীয় যে ফলাফল, সেটা হচ্ছে মানসিক শান্তি হাসিল করবেন আপনি। কারণ আপনার সম্পর্ক আপনার স্রষ্টার সাথে, যার যত সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মজবুত হবে, সে তত বেশি মানসিক শান্তি হাসিল করবে। কারণ মহাশক্তিধর যিনি, আল কউইউল আজিজ, যিনি মহাপরাক্রান্ত, যাকে কেউ হারাইতে পারে না, হ্যাঁ, যিনি কারো কাছে কমজোর না, যিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তার সাথে আপনার সম্পর্ক মজবুত, এটি আপনার মানসিক শান্তি হবে। এটা বোঝার জন্য সাধারণ একটি উদাহরণ দিয়ে বুঝতে পারেন। জি, আপনি যদি আপনার প্রতিষ্ঠানে যেখানে চাকরি করছেন সেখানে আপনি সবচেয়ে স্ট্রং ব্যক্তি, সবচেয়ে শক্তিশালী একজন ব্যক্তি, অনেক কর্মচারী আছে তার মধ্যে, কিসের জন্য? কারণ আপনার মেন বসের সাথে সম্পর্ক ভালো আছে। অন্যান্যরা কোম্পানিতে কাজ করে কিন্তু দুর্বল, কারণ বস ওদেরকে চিনেই না, বসের সাথে সম্পর্ক নেই বা সম্পর্ক ভালো নেই, ঠিক না? এটা যখন বুঝতে পারছেন যে আপনি এত সিনিয়র কি করে এই কোম্পানিতে, কিসের ভিত্তিতে আপনি, এটা যখন বুঝতে পারছেন, ঠিক তেমনই এটা বোঝেন রাব্বুল আলামিনের সাথে উত্তম উদাহরণ দিই যে আল্লাহ রাব্বুল আলমের সাথে আপনার সম্পর্ক যখন মজবুত হবে, তখন আপনি মানসিক শান্তিতে জীবনযাপন করবেন, আপনার অশান্তি কিছু নেই, কারণ যিনি সর্বশক্তিমান তার সাথে আপনার সম্পর্ক মজবুত আছে।
তিনি কখনো আপনাকে অসহায় ছেড়ে দেবেন না। 4 নম্বর যে ফলাফল সেটি হচ্ছে, মানুষ যখন ইসলামী আকীদার বৈশিষ্ট্যগুলি নিজের মধ্যে তৈরি করতে পারে তখন সে তার চিন্তা চেতনার জগতে শান্তি লাভ করে, কারণ সে এদিক সেদিক উদ্ভ্রান্ত হয়ে ঘুরে না, কারণ তার বিশ্বাস কোরআন এবং সুন্নাহর দলিলে আল্লাহ যা বলেছে তার রসুল বলেছেন তাতে তা সীমিত। আমি কি বিশ্বাস করি? যা আল্লাহ বলেছেন তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জি, তার বাইরে না। জি, যখন মানুষ এই দলিলে নিজেকে সীমিত করে দেয় তখন তার মধ্যে কোনো রকমের বৈপরীত্য আসে না, হ্যাঁ, বিপরীত জীবন থাকে না। যাদের সামনে কোনো রকমের এরকম আদর্শ নেই তাদের কথা ঠিক নেই, ধ্যান ধারণা ঠিক নেই, যখন যেটা মুখে আসছে বলছে, যখন যেটা মনে আসছে বলছে, প্রকাশ করছে, এই হচ্ছে অবস্থা। 5 নম্বর যে